গুড মর্নিং বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো আজকে একজনের স্পেশাল দিন, তোমাদের সাথে আমি সারাদিন কি করব শেয়ার করব, আর কার স্পেশাল দিন চলো দেখাই। তোমাদেরকে বললাম না যে আজকে একজনের স্পেশাল দিন, সে স্পেশাল দিনটা হলো কিন্তু ওর, আমার ছোট ছেলে, ওর আজকে বার্থডে। তো ওকে আমি হ্যাপি বার্থডে বলি, ও ঘুমিয়ে আছে। জয়, এ জয়, এ জয়, এই Joy, Joy, happy birthday to you, happy birthday to you.
হুম হুম hmm hmm Thank you.
দেখো ঘুমে কাতর, উঠ না কিরে, উঠ না। বারে বারে এ দিন আয়ে, বারে বারে এ দিল গায়ে, তো জিয়ে হাজারো সাল। Happy birthday to you, happy birthday to you.
Thank you.
তাহলে আজকে সারাদিন কি করব তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি কিন্তু সব কাজটা সাইরা কিন্তু আয়া পড়ছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমি ভাত বসাই দিলাম একদিকে, আরেকদিকে একটু টিফিন বানাইতেছি পুরি। এখানে দেখো আলু ভাজি, কারকল ভাজি, সব রান্নার জিনিস আমি রেডি করলাম না, তার জন্য আমি দেখাতেও পারতেছি না। এখানে দেখো আমার ডাল কিন্তু হয়ে গেছে গা। তো তোমাদের সাথে আমি শেয়ার করব কি কি রান্না করতেছি। তো দেখো আমার রান্না কিন্তু শেষ, আমি রান্না টান্না কমপ্লিট আমার। তো দেখো এখানে আমি যে রান্না করলাম আজকে। এখন দেখো বার্থডে বয় ঘুম থেকে উঠলো, ওঠার পর আমি ওরে একটু সেমাই আর পুরি দিলাম, ও তো খুবই খুশি, হাসতেছে মুসকি মুসকি। সকালবেলা উঠে টিফিনটা পাইলো গরম গরম। আমার রান্না বাড়া শেষ, আমি ছেলেকে টিফিন দিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে আমি ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজো দিয়ে এবার মন্দিরে যাব বলে তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। ঠাকুরকে বলি, ঠাকুর গো ওর যেন শরীরটা ভালো থাকে, ও যেন সুস্থ থাকে, ওকে একটু আশীর্বাদ করবা যাতে ওর সৎ বুদ্ধি হয়, পড়াশোনা করে মানুষের মতন মানুষ হয়, সেটাই তোমার কাছে কামনা করব। আর কি বলবো, আমি তো এত কিছু তাড়াতাড়ি কাজগুলা করতে পারি না, তার জন্য মার পুজোটা, লক্ষ্মী মার আর গোপালের পুজোটা দিতে একটু দেরি হয়ে গেল।
উচিত ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই যে স্নানটা করে পুজোটা দিয়ে তারপর রান্না করে আসা। এদিকে ওর বাবাও ডিউটিতে যাবে, তো আমার দুনো দিক আমি করতে পারি না যদিও তাড়াতাড়ি, তার জন্য একটু দেরি হয়ে গেল। কালী মন্দিরে যাব। কথা বলতে বলতে দেখো চলে আসলাম মায়ের মন্দিরে। তো ওর যেহেতু বার্থডে, তো বললাম মায়ের মন্দিরে চল। মায়ের মন্দির আমাদের বাড়ির পাশেই। তো মাকে জানাই শতকোটি প্রণাম। মা গো একটু আশীর্বাদ করবা যাতে ও ভালো করে চলতে পারে, পড়াশোনা করে, মানুষ হয়। আমাদের মায়ের মন্দিরের পাশেই কিন্তু আছে শিব মন্দির, শিবের সাথে হনুমানও আছে। ঠাকুর তোমাদেরকে জানাই শতকোটি প্রণাম। তো ঠাকুরের মন্দির থেকে আমরা মা আর ছেলে চলে আসলাম বাড়িতে। হয় এখানে বার্থডে বয় কিন্তু খাইতে বইয়া গেছে গে। বার্থডে বয়ের কি রে, তোর পছন্দ মতো হয়েছে নি আজকে রান্না?
হুম। সব কিছু পছন্দ মতো।
আচ্ছা, তো ঘুম থেকে উঠটা কইলো যে আমি টক দিয়া খামো আজকে, আম দিয়া টক বানাইও, তারপর একটু ডাল বানাইও আর মাংস। তাও আমি দেখো না একটু বাজি টাজি আমার মর্জি মতো একটু করলাম। তো দেখো বার্থডে বয়ের পছন্দ মতো যা কিছু হয়েছে রান্না করলাম। এবার দেখো কেক কাটার পালা। তো রাত্র অনেকটাই হলো, নয়টা সাড়ে নয়টা মনে হয়, হতে পারে বেশিও। তো এখন বার্থডে বয়ে কেক কাটবে। তো দেখো সবাই দাঁড়িয়ে হ্যাপি বার্থডে বলছে, যদিও আমি উঠাতে পারলাম না। কথাবার্তা সব কিছু দেওয়া যায় না, অনেক সময় অনেক কথা আছে যে দিলে অসুবিধা হয়, তার কারণে। তো বার্থডে বয় দেখো কেক কাটছে। তোমরা সবাই একটু আশীর্বাদ করবা যাতে ও মানুষের মতন মানুষ হয়, পড়াশোনা করে, ও একটু চঞ্চল। তো সবার কাছে এটাই আমি চাইবো। দেখো বাবাকে প্রথম খাওয়ালো, তারপর সবাই একে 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 করে খাওয়ালো। আমার ছোটো এই যে ছেলেটারে ডাকলাম যে আস ওর সাথে কেক কাটু, গাড়ি নিয়ে ব্যস্ত। তো ওরা এখানে হাসি মজা করে, কিন্তু ফটো ওঠানোর সময় নেই। আমরা একটু ওকে আশীর্বাদ করলাম ধান দুপা দিয়ে, কারণ আরেকটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হলো দেখো ওর বন্ধু, আমার বড় ছেলের বন্ধু, ওকে চকলেট গিফট করলো। তো আমার বান্ধবীও কিন্তু আসলো, ও কিন্তু ওকে গেঞ্জি দিয়েছে, যদিও বান্ধবী নাইটি পরানো তার জন্য পিছনে। তো ওদেরকে ছাড়া আমার হয় না, যাদেরকে দেখছো ওরা আমার সবসময় পাশে থাকে, পাশে থাকতে লাগে।
তো বার্থডে বয় আজকে খুশি, ওর বার্থডের দিনেই আমার ভাইয়ের ছেলে একটা গাড়ি নিয়েছিল। তো আজকে না আমার এই দিনে ওর বার্থডের দিনেতেই আমার ভাইপুত গেল বছর গাড়ি নিয়েছিল। তো ওর আগের থেকেই মনে হয় একটা মনের ভিতরে ধারণা যে আমার ছোট ভাইকে দিয়ে আমি কেক কাটাবো। তো ও কেক নিয়ে আসলো, বলল যে দুইটা কেক কাটবে আজকে। ও কিন্তু সারা দিনে কোথায় জানি গিয়েছিল অফিসের কাজে, তো ওইখান থেকে কিন্তু কেক নিয়ে চলে আসলো। এসে ফোন করলো যে উপরে আস। ঘরে তো তোমরা দেখতেই পারলা, বেশিক্ষণ সময় মানে কাটাতে পারলাম না, আর ফটো টটো কোনো কিছুই উঠানো হলো না। ওর তো ব্যস্ততা, কোন সময় যাবে গাড়ির কেক কাটবে। ঘরে কাটলো, ওটার তো খুশি আছেই, আরেকটা কেক কাটতে পারবে গাড়ির কেকটা। তো ওরা কিন্তু গাড়ির কেকটা কাটতে কাটতে অনেক কথাবার্তা বলল, কিন্তু কোনো কথাবার্তা আমি দিতে পারলাম না। তোমরা তো জানোই ছেলেবেলে গাড়ির মধ্যে একটা বক্স লাগিয়ে রেখে রাখলো, তার জন্য মিউজিক আছে ওটার মধ্যে, যদি কোনো অসুবিধা হয় সে কারণে আমি দিইনি। তো ও কেক কাটলো, কেক কাটে সবাইকে দেখো খাইয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু আরেকজন আছে ছোট্ট বয়, ওকে দেখা যাচ্ছে না সাইড দিয়ে, ও কিন্তু অনেক কথাগুলো বলছে। দেখো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share অবশ্যই করবা। তো আগামী নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।